নমস্কার বন্ধুরা, আজকেও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আকাশের অবস্থা দেখেই বুঝতে পারছো যে কী রকম মেঘলা করে আছে আকাশটা। আর এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। তো আজকে কিন্তু বৃষ্টি এখনও হয়নি, তবে একদম অন্ধকার হয়ে রয়েছে। তো রান্না বাড়া প্রায় শেষ, তো ভাবলাম যে কয়েকটা আজকে গাছই লাগিয়ে নিই। তো এখন কিন্তু যে কোনো গাছ লাগানোর একদম সঠিক টাইম। তো ভাবলাম আজকে যেহেতু এখনও বৃষ্টি হয়নি, তো কয়েকটা গাছ লাগিয়ে নিই। মানে নিচের বাগানে আমার একটা জবা গাছ একদম খারাপ অবস্থায় আছে, তো এটাকে আজকে উপরে তুলে নিয়ে আসলাম। আর এই যে বালতিটার মধ্যে এটাকে দিয়ে দেব। তো দেখো বালতিটার সাইড দিয়ে ছিদ্র করা আছে, আর নিচটায় কিন্তু আমি কোনো ছিদ্র করিনি। এরও একটা সুবিধা রয়েছে। এই যে আমরা যে কোনো ওয়েস্টের জিনিস রাখি, এর মধ্যে এর যে লিকুইডটা নিচে জমা হয়ে থাকবে, আর সেটা গাছ আস্তে আস্তে খাদ্য হিসেবে গ্রহণ করতে পারবে। তো দেখো পুজোর যে কতগুলি ফুল ছিল সেগুলি আমি জমিয়ে রেখেছিলাম, এগুলিকে দিয়ে দিলাম। এর মধ্যে অনেকগুলি লিকুইডও আছে, তো যাতে পোকা না হয় কিছু দিয়ে দিলাম ছাই, তারপর দিয়ে দিলাম কিছু মাটি। আর দেখো এখন তো বৃষ্টির জন্য কোনো গাছেই খাবার দিতে পারছি না, তাই আজকে অনেকগুলি কিচেন ওয়েস্টও নিয়ে আসলাম। তো এই বালতিটাতে দিয়ে দিলাম এক গামলা কিচেন ওয়েস্ট। এবার দেখো এই যে গাছটা এখানে বসিয়ে দিলাম। এরপর আবার এর মধ্যে কিছু ছাই দিয়ে দেব, কারণ কিচেন ওয়েস্ট থেকে যদি আবার কিছু পোকা হয় তাহলে গাছের শিকড়টা নষ্ট হয়ে যাবে। যদিও আমার হয় না, তবে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই একটু ছাই দিয়ে দিলাম। এবার মাটি দিয়ে ভালোভাবে চেপে দেব। আর বন্ধুরা দেখবে এই খাবারটা পেয়ে কিছুদিনের মধ্যেই গাছটার চেহারাটা একদম বদলে যাবে, আর এর মধ্যে হবে প্রচুর ফুল। তো সেম প্রসেসে এই বালতিটাকেও ভরে নেব। তবে এই বালতিটার সাইড দিয়ে আমি ছিদ্র করিনি, এর নিচ দিয়ে আমি ছিদ্র রাখলাম। তো এটা কিন্তু বেগুন গাছ ছিল বালতিটাতে, তো নিচ দিয়েই ছিদ্র রাখলাম যাতে বৃষ্টির জল পড়ে জলটা নিচ দিয়ে বেরিয়ে যায়। আর এরকম কোনো প্লাস্টিক থাকলে সেই প্লাস্টিকটা ফেলে দিতে হবে, না হলে কিন্তু গাছের প্রচুর ক্ষতি হয়ে যায়। আর দেখো এখানে জবা গাছটা বস্তায় ছিল, আর বস্তাটার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এর মধ্যে না দেওয়া যাবে কোনো খাবার, না দেওয়া যাবে মাটি।
তো এই বস্তাটাকে আজকে ফেলে দেব, আর যে আগাছাগুলি এর গোড়াতে আছে তাও বালতিটাতে দিয়ে দেব। আর গাছটা দেখো ভালোই হয়েছিল, বস্তাটা যদি না ছিঁড়তো তাহলে এর মধ্যে আমি রেখে দিতাম আরও কিছুদিন। আর তোমরা বুঝতে পারছো কিনা যায় না, এর মধ্যে কিছু কুড়িও আছে। তো যেহেতু গাছটা ট্রান্সফার করলাম, কুড়িগুলি মনে হয় না থাকবে, এগুলি ঝরে যাবে। তো দেখো বাকি মাটিগুলিও এর মধ্যে দিয়ে ভর্তি করে নিলাম। পরে এইগুলি যখন একটু চেপে যাবে এর মধ্যে আবার কিছু মাটি দিয়ে দেব। আর বন্ধুরা, এরকম গাছ লাগালে ছাই অবশ্যই দেবে, তাহলে পোকার কোনো আক্রমণ হবে না। তো দেখো এতটুকু মাটি হলো, এরপর কিন্তু এগুলি আর একটু চেপে যাবে, তো মাটি দিয়ে দেবো। আর দেখো নিচে একটা ভাঙা সসমান ছিল, সেটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যেও একটা কিছু দিয়ে দেব। এবার দেখো আজকে যে ছোটো পেঁপে চারাটা ছিল সেই চারাটাকেও একটা ডিবিতে রেখে দেব। আর এখানে আমি ডিবিটা বেশি বড় নিইনি, কারণ যদি বেশি বড় নেই তাহলে শিকড়টা বেশি ছড়িয়ে যাবে আর গাছটা লাগাতে কষ্ট হবে। আর দেখো ফুল পচার যে লিকুইডগুলি ছিল এই মাটিটাতে দিয়ে দিলাম, এতে কিন্তু পেঁপের চারাটা ভালোই খাবার পাবে। আর চারাটা দেখো ভালোই কিন্তু গ্রোথ আছে। তো এবার উপর দিয়ে বাকি কিছু মাটি দিয়ে ভালো করে চেপে দেব। তো বন্ধুরা, এই গাছটা যখন এক হাত মতো হবে তখন আমি নিচের বাগানে এটাকে শিফট করব। দেখো এইভাবে লাগিয়ে নিলাম। দেখো চারাটাও কত সুন্দর। আর এর মধ্যে যে খাবারটা আছে আর কোনো খাবারই এর মধ্যে দিতে হবে না, বাস। আর এই দেখো বন্ধুরা, কিছুদিন আগে তো তোমরা দেখলে, যারা আমার আগের ভিডিও দেখেছো, যে গাছটার অবস্থা কিন্তু একদম খারাপ ছিল। তো আমি উপরের যে খারাপ ডালগুলি সেগুলি তো কেটে দিয়েছিলাম, এর মধ্যে দেখো আবার নতুন করে কত সুন্দর পাতা গজিয়েছে। তো এর মধ্যে কোনো রাসায়নিক কিংবা জৈব স্প্রে করার দরকার নেই, এমনিতে কিন্তু লঙ্কা গাছকে ঠিক করা যায়। তো আবার যাতে ক্ষতি না হয় এর জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু ছাই। তো এতে কি হবে, যদি কোনো পোকা আক্রমণ হয়েও থাকে, মানে কিছু ভাইরাসের যদি আক্রমণ হয়ে থাকেও, সেগুলি নষ্ট হয়ে যাবে। আর কিছু ছাই দিয়ে দিলাম এর গোড়াতে, যাতে গাছটা পটাশের চাহিদাটা মেটাতে পারে। ছাই কিন্তু পটাশের একটা দারুণ সোর্স।
এবার দেখো বন্ধুরা, এই বক্সে আমি কিছুদিন আগে অনেক বড় বড় ডাটা ছিল, সেই ডাটাগুলি তুলে নিয়েছিলাম। তো বৃষ্টির জন্য আর বক্সটা পরিষ্কার করতে পারিনি। সেই গোড়াটা থেকে দেখো আবার নতুন করে কিছু ডাটা বেরিয়েছে। তো এগুলি আমি রেখে দিলে পারতাম, আরও অনেকটা বড় হতো। যেহেতু ভাবলাম আজকে আমি শাক রান্না করব, তো এগুলিকে তুলে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে ডাটা শাকগুলি। আর এগুলিকে শাক বললেও ভুল হবে, একদম ডাটায় পরিণত হয়েছে। দেখো কত মোটা মোটা হয়েছে। আর আগেরগুলি কিন্তু অনেক বড় আর অনেক মোটা ছিল। দেখো কতগুলি শাক হয়ে গেল। আর এই বক্সে দেখো একটা অনেক বড় লাল শাক আছে আর একটা আছে ডাঁটা শাক। তো প্রথম ভেবেছিলাম যে এগুলি বীজ রাখবো, কিন্তু গাছটার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। বৃষ্টি পড়ে পাতাগুলিতে ছিটছিট দাগ পড়ে গেছে। তো গাছগুলির অবস্থা যেহেতু খারাপ হয়ে গেছে, ভাবলাম যে তুলে নিই, ডাঁটাগুলি খাওয়া যাবে আর পাতাগুলি শাক করে নেব। তো দেখো অনেক বড় হয়েছিল কিন্তু গাছগুলি, আর আগার মধ্যে ফুলও চলে এসেছিল। তো দেখো আজকে অনেকগুলি শাকও পেয়ে গেলাম ছাদ বাগান থেকে। তো এবার দেখো বন্ধুরা, তোমরা তো দেখলে আগের ভিডিওতে এই গাছটা থেকে কিন্তু পেয়েছি আমি প্রচুর পরিমাণ লঙ্কা। আর বন্ধুরা তোমরা কিন্তু এরকম বস্তায় এক দুইটা লঙ্কা গাছ লাগিয়ে দেখতে পারো, দারুণ কিন্তু রেজাল্ট পাবে। আর পাঁচ ছয়টা যদি লঙ্কা গাছ লাগানো যায় তাহলে তো বাজার থেকে আর লঙ্কা কিনিয়ে আনতে হবে না, ঘরের চাহিদাটা মিটেও লঙ্কার বীজ রাখতে পারবে। দেখো গাছটা থেকে আজকেও অনেকগুলি লঙ্কা পেয়ে গেলাম, আর এর মধ্যে আরও প্রচুর ফুল রয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এলাম। ভিডিওটি আর বেশি বড় করব না, যেহেতু নিচের বাগানে বেশি একটা সবজি নেই। তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো আর অর্গানিক বাগান করো। দেখা হবে অন্যদিন।